আসসালামু আলাইকুম। মাথায় কি এটা?
বোতল কাগজ।
বোতল?
হ্যাঁ,
ও, কোথা থেকে টোকালেন এগুলা?
ওই গ্রামে ওই মিন্দে ঢুকেছি, 16 দাগ হয়ে 12 দাগ হয়ে মুসলিমপুর হয়ে এদিক দিয়ে আসি।
তো এখানে যে বোতলগুলো টোকাইছেন কত টাকা হতে পারে?
ও টাকা হবে নি রে বেটা, যা হয় তাই ভালো।
আপনার ধারণা যে কয় টাকা হতে পারে?
50-60 টাকা হবে নি, বোতল ভারী নাই তো।
50-60 টাকা। তো 50-60 টাকা দিয়ে কি হবে?
কি করবো রে বেটা,
কয় ঘন্টা কষ্ট করলেন?
সকালে বাড়াছি, সেই না খাইয়ে না দেয় বাড়াছি। এক মেয়ের একটা পাউরুটি নিয়ে দিলে তাকে খাইয়ে পানি খাইয়ে, একটা পান দিলে পান খাইয়ে দেয় আর আসি।
মানে সকালে না খেয়ে বেরোইছেন,
হ্যাঁ, আমি কি বলে আসিস রে বেটা?
মানে একজন একটা পাউরুটি কিনে দিচ্ছে, ওইটা খাইছেন, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে খাইয়ে বেড়াচ্ছি রে বেটা, কি করবো?
তো এখানে 50 টাকার জিনিসপত্র আছে না? এটা আমার কাছে আপনি 500 টাকা বিক্রি করবেন?
500 টাকা নিয়ে যান ধরেন, নিলেন ধরেন, ওই তো এখনই নিয়ে যাবেন।
হ্যাঁ, কিভাবে নেব আমি?
কি জিনিস আর দেখেন
500 টাকা বিক্রি করবেন?
500 টাকা হবি না তো বেটা, তোমার সাথে ফাঁকি বাজি এলে বটে।
কি সহজ সরল দেখছেন অনেক।
আয় দেখ, আয় আয় দেখ।
তাহলে 500 টাকায় আমি কিনলে কি আমি ঠকে যাব না?
হ্যাঁ হ্যাঁ, এলে 1 কেজি বেটা মেলাই ধরে, মেলা বউ ধর 1 কেজি 1 10।
লস হবে? আচ্ছা শোনেন শোনেন, আমি এমনি বললাম যে আমি কিনবো, এটা আমি কিনে কি করবো বলেন?
কি করবে?
নেওয়ারও তো জায়গা নাই। আমি এমনি বলছি। শোনেন, আপনি যেহেতু কষ্ট করে নামাইছেন, এটা
হ্যাঁ, ভারী ভারী না, 2 কেজি হবার লয়
2 কেজি হবে না, এত পাতলা।
পাতলা।
আচ্ছা যাই হোক, আপনি এটা নিজেই বিক্রি করেন, সমস্যা নাই। যেহেতু আপনাকে আমি বলছি যে কিনবো 500 টাকা দিয়ে। আপনার স্বামী বেঁচে আছে?
আমি না এটা না, ছেলে একটা ছেলে ওদের শ্বশুর বাড়ি, আর একটা মেয়ে ঈশ্বর দিয়ে বিয়ে দিছি এটা।
স্বামী নাই। ছেলে মেয়ে? 1 2 3 4 5, এই 500 টাকা রাখেন।
আর বেটা কি জন্য বেটা?
আপনি একটা কষ্ট করতেছেন, আমার দেখে খারাপ লাগছে, এই জন্য দিলাম, ধরেন।
বাবা কি করবো বেটা রে, কষ্ট করে তো খাতে হবে বেটা, এটা দায়ী থাকবো বেটা, তোমার কাছে দায়ী থাকবো বেটা,
না না, 1 2 3 4 5, আরো 500 রাখেন, 1000 টাকা রাখেন।
তোমার কাছে দায়ী থাকবো বেটা।
আমার কাছে কোনো দায় থাকবে না, এটা আমি আপনাকে এমনি দিয়ে দিছি, 100% মন খুশি করে দিছি আমি।
মন খুশি করে দিল তো বেটা। তোমার বেটা বাড়ি কোনটি বেটা?
আমার বাসা পাবনা।
পাবনা।
জি, এই 1000 টাকা আপনাকে আমি দিছি একদম মন থেকে খুশি হয়, এটা কোনো দাবি নাই। হ্যাঁ, আপনি এই কাজটা বাদে অন্য কোনো কাজ করতে পারবেন না?
কি করবো বেটা, তিনটে অপারেশন করা বেটা, একসাথে তিনটে অপারেশন করা,
মানে বসে থেকে কোনো কিছু বিক্রি করতে পারবেন না?
কি বিক্রি করবো বেটা?
এমনি দেখা যাচ্ছে যে এই যে অনেক সময় শরবত বিক্রি হয়, পিঠা বিক্রি হয়, ডিম সিদ্ধ বিক্রি হয়।
এই পয়সাটা পাবো কুটি বেটা, এই পয়সাটা পাবো কুটি বেটা।
হ্যাঁ, এটা বেশি পুঁজি কিন্তু লাগে না। আপনাকে আমি আর কিছু টাকা যদি বাড়াই দিই, আপনি একটা ব্যবসা করতে পারবেন?
দিন ব্যবসা করা যাবে, ঘর মেশিনে বেটা ডিম চলে, শীতের সময় চলে।
এখন তো ডিম চলবে না, শরবত এখন চলতে পারে।
হ্যাঁ এখন গরম বেটা, শীতের সময় ডিম চলে বেটা।
আচ্ছা শোনেন শোনেন, আপনি যদি ব্যবসা করতে চান আমি আর কিছু টাকা দিয়ে যাই।
ডিমের ব্যবসা করা যাবে।
এই কাজটা করে তো আপনার প্রতিদিন 50 টাকা করে তো ইনকাম হবে, 100 টাকা হবে, বেশি হবে না। আপনি একটা কাজ করেন, ওই লেবু শরবত আছে না, এটা বানায় বিক্রি করবেন।
লেবুর শরবত।
লেবু শরবত এখন গরমের দিন, এটা চলবে।
বসে খাবে।
1 2 3 4 5 6 7 8 9 10, এই 1000 টাকা দিয়ে লেবু কিনবেন, গুড় কিনবেন, 2-3টা গ্লাস কিনবেন, জগের মধ্যে গোলাবেন, একটা ছায়ায় বসে একটু বরফ নেবেন, খাওয়ার বরফ যেটা ওইটা নেবেন, ঠিক আছে? আপনি যদি চেষ্টা করেন পারবেন, বুঝতে পারছেন? এই কাজটাতে আপনার অনেক কষ্ট। আপনি শরবত বিক্রি করেন, ওইটা গরমের দিনে চলবে।
খুশি করতেছে তো বেটা, তোমাতে দায়ী থাকবো বেটা, মরলেও শান্তি পাবো না বেটা, তোমার ঋণই থুই আমার মনে শান্তি পাবো না বেটা।
যে না না, কোনো দায়ী থাকবেন না। আমি যে টাকাটা দিলাম, এই 2000 টাকা দিয়ে আপনি ছোট একটা ব্যবসা শুরু করেন, লেবু শরবত বিক্রি করেন, আপনার উন্নতি হবে ইনশাল্লাহ, ঠিক আছে? কোনো দাবি নাই। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসলে ওনাকে দেখে খারাপই লাগলো, মধ্যবয়সী, হয়তোবা 40-45 বছর বয়স হতে পারে এরকম, বা 50। ওনার স্বামী নাই, উনি হচ্ছে এই যে বোতল টোতল টোকাচ্ছে, এগুলা বিক্রি করে হয়তো 50 টাকা 100 টাকা হবে। এই টাকাটা দিয়ে ওনার খাবারের খরচ, হয়তো ওষুধপত্র এগুলো চলে। এই জিনিসগুলো খুবই খারাপ লাগে। অনেক বেশি কিছু করতে পারলে হয়তো আরো ভালো লাগতো। তো আপনারাও চেষ্টা করবেন যদি আপনাদের সুযোগ থাকে, ক্ষুদ্র পর্যায়ে হলেও এরকমভাবে মানুষকে একটু হেল্প করার। হয়তো আমাদের অনেক বড় পর্যায়ে কোনো কিছু করার সুযোগ অনেকের থাকে না, তো সেক্ষেত্রে অল্প পরিমাণে হলেও যদি আমরা একটা মানুষকে হেল্প করি, এটা অনেক বেশি কাজে দিবে।